যারা এবছর নিটে ছশোর উপরে মার্কস পেলো, যারা ভেবেই নিয়েছিল যে এবছর তাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজ মোটামুটি তাদের পাক্কা, তাদের অবস্থা কি হবে? তারা কি আবার পুনরায় ড্রপ নেবে, নাকি তারা ওয়েট করে বসে থাকবে যে মেডিকেল কলেজ যদি হয়ে যায়? ছশোর উপরে নাম্বার পাওয়াটা অতটাও সহজ ব্যাপার নয় এবং অন্যান্য বছর যদি হতো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই জায়গায় তুমি কিন্তু গভর্নমেন্ট মেডিকেল কলেজটা পেয়ে যেতে। পনেরো দিন, কুড়ি দিন, এক মাস এরকম করে চলতে থাকবে, কোর্ট হবে, কেস হবে। দেখো, এটা আমরা জানি যে নিটের মতো এরকম একটা বড় এক্সাম যেখানে পঁচিশ লক্ষ ছাব্বিশ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, সেখানে ছশোর উপরে নাম্বার নিয়ে আসা কতটা ডিফিকাল্ট টাস্ক, কতটা পরিশ্রম একটা স্টুডেন্টকে করতে হয়। কারোর একটা ড্রপ থাকে, কারোর দুটো ড্রপ, কারোর তিনটে ড্রপ, চারটা ড্রপ, পাঁচটা ড্রপও অনেকে দিয়ে থাকে। তারপরে এই ছশো, ছশো কুড়ি, ছশো পঁচিশ, তিরিশ এইরকম নাম্বার আসে। তোমরা এটা সবাই জানো নিশ্চয়ই যে দু হাজার চব্বিশের যে নিটের রেজাল্ট সেটা পুরোপুরি গোলমেলে। অলরেডি তোমরা খবর পেয়েছো যে ষাট থেকে সত্তর জন স্টুডেন্ট তারা হচ্ছে সাতশো কুড়ি সাতশো কুড়ি নাম্বার পেয়েছে, যেটা নিটের ইতিহাসে কখনোই আজ অব্দি পসিবল হয়নি। এবং তাদের মধ্যে অনেক সাতশো কুড়ি সাতশো কুড়ি র্যাঙ্ক যেটা একই হলের মধ্যে থেকে হয়েছে, এটাও তোমরা শুনেছো। সবচেয়ে বড় ব্যাপার, সাতশো কুড়ির মধ্যে সাতশো উনিশ, সাতশো আঠারো নাম্বার, যেটা কিন্তু কখনোই পসিবল নয়, সেই নাম্বারও কিন্তু এবছর নিটে হয়েছে। যাই হোক, আমরা প্রবলেম নিয়ে তো সবাই শুনেছি, সব ইউটিউব চ্যানেল, সমস্ত নিউজ মিডিয়া, খবরের কাগজ, সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই নিয়ে সমস্যা চলছে, সবাই প্রোটেস্টও করছে। তো তোমরা স্টুডেন্টরা সেগুলো দেখছো, কিন্তু আমার একটা ছোট্ট সাজেশন, রিকোয়েস্ট বলবো যে দেখো, প্রোটেস্ট চলতে থাকবে, প্রোটেস্ট হবে, কিন্তু এর সলিউশন কি, এর সমাধান কি? তোমরা সবাই এনটিএ কে প্রশ্ন করছো যে আমরা এর উত্তর চাই, এর ক্লারিফিকেশন চাই, কিন্তু দেখো কোথাও না কোথাও আমাদের এর সমাধান দরকার, এর উত্তর দরকার। সময় চলতে থাকবে, সময় <clears throat> গড়াতে থাকবে, এরকম করে টাইমটা পাস হয়ে যাবে, পনেরো দিন, কুড়ি দিন, এক মাস এরকম করে চলতে থাকবে, কোর্ট হবে, কেস হবে, হাইকোর্ট হবে, সুপ্রিম কোর্ট হবে, এরকম চলতে থাকবে। কিন্তু আমার কনসার্ন হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে সেই জায়গায় যে যারা এবছর নিটে ছশোর উপরে মার্কস পেলো, যারা ভেবেই নিয়েছিল যে এবছর তাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজ মোটামুটি তাদের পাক্কা হয়ে গেছে, কনফার্ম, তাদের অবস্থা কি হবে? তারা কি আবার পুনরায় ড্রপ নেবে, নাকি তারা ওয়েট করে বসে থাকবে যে পরের এবছর যদি তার কিছু সলিউশন আসে, কিছু ক্লারিফিকেশন আসে, যদি তার মেডিকেল কলেজ যদি হয়ে যায়? তারই সমাধান সম্বন্ধে আমি ডিসকাস করব। দেখো, এখানে দুটো প্রবাবিলিটি রয়েছে। হয় ওই ব্যাপারটা যারা স্ক্যাম করেছে, যারা ফ্রড করেছে, যারা কোশ্চেন লিক করেছে তাদের এগেনস্টে স্টেপ নেওয়া হবে, এবং হচ্ছে আবার একবার নিটের এক্সাম নেওয়া হতে পারে, সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের আবার পরীক্ষায় বসতে হতে পারে। এটা একটা প্রবাবিলিটি। তাহলে তার জন্যও তোমাকে পড়াশোনা করতে হবে যদি আর একবার রি এক্সাম হয়। আর একটা প্রবাবিলিটি রয়েছে যে তোমার এই এই যে রেজাল্টটা বলে দেওয়া হলো যে কিছু হয়নি, ফ্রড হয়নি, কোর্টে কেস টেস হয়ে সলিউশন এলো যে কোনো কিছু ফল্ট হয়নি, যেটা হয়েছে সেটাই সেই রেজাল্টই থাকবে। তার জন্য কিন্তু তোমাকে আবার পড়াশোনা করতে হবে। তার কারণ যে স্টুডেন্টটা ছশোর উপরে নাম্বার পেয়েছে, ছশো দশ, ছশো পনেরো, কুড়ি, তিরিশ যে নাম্বারটা পেয়েছে যে স্টুডেন্টটা, অন্যান্য বছর হলে কিন্তু সে গভর্নমেন্ট মেডিকেল কলেজ অবশ্যই পেয়ে যেত, কিন্তু এই ইয়ারে এই কাট অফ হাই এর জন্য সে এই রেজাল্টটা করতে পারছে না। তো আমার সাজেশন থাকবে যে তুমি যদি এই রকম নাম্বার ছশোর উপরে নাম্বার পেয়ে থাক, তাহলে যদি তারা বলে যে না এই নাম্বারই থাকবে, তাহলে কিন্তু তোমাকে আবার পরের বছর এক্সাম আমি বলবো দিতে, আবার ড্রপ নিতে বলবো। তার কারণ ছশোর উপরে নাম্বার পাওয়াটা অতটাও সহজ ব্যাপার নয়, এবং অন্যান্য বছর যদি হতো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই জায়গায় তুমি কিন্তু গভর্নমেন্ট মেডিকেল কলেজটা পেয়ে যেতে। সুতরাং আমি বলবো তোমরা হাল ছাড়ো না, অবশ্যই তুমি আবার পরের বছর পরীক্ষা দেবে এবং আবার তুমি র্যাঙ্ক সিকিউর করবে, আবার তুমি গভর্নমেন্ট মেডিকেল কলেজে যাবে। আমার একটাই বক্তব্য যে বোথ সিনারিওতে, সে এবছর আবার রি নিট এক্সাম হোক সেখানেও তোমাকে আবার পরীক্ষায় বসতে হবে, কিংবা তুমি পরের বছরের জন্য যদি আবার ড্রপ দাও সেক্ষেত্রেও কিন্তু তোমাকে আবার পরীক্ষায় বসতে হবে। সুতরাং মাথা ঠান্ডা রাখো, খুব বেশি সবসময়ের জন্য মোবাইল ঘাঁটাঘাঁটি করো না, বারবার ধরে সেম টাইপের ভিডিও কন্টেন্ট সারাদিন ধরে দেখতে থাকো না, ফ্রাস্ট্রেশন আরো বাড়বে, আরো টেনশন বাড়বে। বরং মেন্টালি তুমি এইভাবে প্রিপারেশন নাও যে পরের বছর হোক পরীক্ষা দিতে হবে, না হলে এবছর যদি রি এক্সাম হয় তাহলেও পরীক্ষা দিতে হবে। মেন্টালিটি এইরকম রাখো যে আমাকে আবার এক্সামে বসতে হবে, সুতরাং তারই প্রিপারেশন রাখো, এইটাই সলিউশন, আর এর বাইরে আর কোনো সলিউশন হতে পারে না। আর যদি কেস কাচারি যদি হয়, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যদি হয়, তাহলে দেখো ডিসিশন আসতে অনেকটা সময় লাগবে। সেক্ষেত্রে তোমরা যারা এবছর নিটের ক্যান্ডিডেট ছিলে তাদের কিন্তু অনেকটা লেট হয়ে যাবে যদি পরের বছরও তুমি যদি ড্রপ দিয়ে যদি পরের বছরের জন্য প্রিপারেশন নাও, যদি এই সময়গুলো যদি এক মাস দু মাস যদি কাটিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের হাতে অনেক কম টাইম থাকবে। সুতরাং আমি বলবো যে সমাধানের পথে হাঁটো, যেখানে যেরকম ভাবে টুইট করছো, পিটিশন দিচ্ছ, ফাইল দিচ্ছ, আরটিআই করছো, ঠিক আছে, ভেরি গুড, অ্যাবসলিউটলি ফাইন, কিন্তু তার একটা সলিউশন তো দরকার তার সঙ্গে সঙ্গে, তাই না? তুমি নিজের কথাটাও ভাবো, এতদিন পড়াশুনো করে যদি তুমি সময় নষ্ট যদি এরকম করে দাও, সব জিনিসগুলো যদি এরকম ভুলে যেতে থাকো, ফ্রাস্ট্রেশনে চলে আসো, তাহলে তো মুশকিল, তাই না? তুমি সেই জিনিসটাকে আবার রিভাইভ করতে পারবে না, সেটাকে আবার নতুন করে শুরু করতে হবে, তো সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যাবে। সুতরাং সারাদিন এই মোবাইলপত্র দেখে এই রকম ভাবে ফ্রাস্ট্রেশন আর বাড়িও না, ঠিক আছে? আমি বুঝতে পারছি তোমাদের টেনশন হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, যেটা হচ্ছে সেটাকে তো তোমাকে মেনে নিতে হবে, তাই না? সো আমি বলবো যে সমাধানের পথে যাও, যেটা হয়েছে সেটা তার আইনি প্রসেস রয়েছে, তার একটা সমাধান আসবে, অবশ্যই সমাধান আসবে, সেটা আমরা সময় এলেই বুঝতে পারবো। আর বাবা মায়েদের বলবো অবশ্যই আপনারাও ছেলে মেয়েদের পাশে থাকুন, ওদের এখন আপনাদেরই সাপোর্ট প্রয়োজন। আপনারা যদি ওদেরকে না সাপোর্ট করেন তাহলে কিন্তু ওরা সত্যি খুব ভেঙে পড়বে, সেক্ষেত্রে ওরা খারাপ ডিসিশনও নিয়ে নিতে পারে।
কারণ আমরা জানি যে একটা স্টুডেন্ট এই জায়গায় ছশোর উপরে যখন নাম্বার পায় তাকে কতটা পরিশ্রম করতে হয়, কতটা স্যাক্রিফাইস করতে হয়, কত মেলা, কত পর্ব, কত অনুষ্ঠান তাকে বাদ দিতে হয়, কত বন্ধু বান্ধবীর সঙ্গে ঘুরতে যাওয়া তাকে বাদ দিতে হয়। সারা বছর ধরে তারা এক নাগাড়ে পড়তে থাকে। সেই একটাই স্বপ্ন তাদের থাকে যে আমি গভর্নমেন্ট মেডিকেল কলেজে যাবো, আমি ডাক্তার হব। সুতরাং এইটা হচ্ছে সেই টাফ সিচুয়েশান, যে সিচুয়েশানে আপনাদের কিন্তু সবাইকে আপনাদের ছেলেমেয়ের উপরে ভরসা রাখতে হবে, তাদেরকে সাপোর্ট করতে হবে, তাদেরকে এটা বোঝাতে হবে যে তোমার মধ্যে ওই ট্যালেন্ট রয়েছে, তোমার মধ্যে ওই ক্যাপাবিলিটি রয়েছে, তুমি একবার ছশোর উপরে পেয়েছো মানে তুমি কিন্তু সেকেন্ড টাইম যখন আবার পরীক্ষা দেবে তুমি কিন্তু সেখানেও র্যাঙ্ক করবে। সুতরাং ভরসা রাখো, নিজের উপরে কনফিডেন্স রাখো, অবশ্যই তুমি সাকসেসফুল হবে। এই ছোট্ট দুই একটা কথা শুধু ওদেরকে একটু মাঝে মাঝে বোঝান এবং ওদেরকে ফ্রাস্ট্রেশনে আসতে দেবেন না, ওদেরকে যতটা সম্ভব রিল্যাক্সে রাখা যায় সেই চেষ্টা করুন, না হলে ওরা কখন কি করে বসবে সত্যি খুব টেনশন লাগে। আর সবচেয়ে মজার এবং সবচেয়ে হাস্যকর ব্যাপার হচ্ছে যে যে কোচিং ইনস্টিটিউশনগুলো যারা হচ্ছে ইউটিউবে খুব করে ভিডিও বানাচ্ছে যে সাতশো কুড়িতে সাতশো কুড়ি কি করে এত স্টুডেন্টের পসিবল, তারা কি করে এত নাম্বার পেয়ে যেতে পারে, নিট কোশ্চেন কি এত সহজ হয়ে গেছিল নাকি, এত এতভাবে প্রোটেস্ট করছে, তারা বলছে neet scam এটা সেটা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তারাই খবর কাগজের ফ্রন্ট পেজে তারাই অ্যাড চালাচ্ছে যে আমাদের কাছ থেকে পনেরোটা কুড়িটা সাতশো কুড়ি সাতশো কুড়ি ছবি সহ সাতশো কুড়ি সাতশো কুড়ি বেস্ট রেজাল্ট এই বছরে আমাদের কলেজ থেকে, আমাদের ইনস্টিটিউশন থেকে। খুব হাসি লাগে, সব কোচিং ইনস্টিটিউশন তারা স্ক্যাম বলে চালাচ্ছে, সাতশো কুড়িতে সাতশো কুড়ি এত স্টুডেন্ট কোনোদিন পেতে পারে না তারাই বলছে, আবার তারাই অ্যাড দিচ্ছে ফ্রন্ট পেজে যে তারাই সেখানে লিখছে যে আমাদের ইনস্টিটিউশন থেকে এত এত সাতশো কুড়ি সাতশো কুড়ি পেয়েছে, সবাই ফাটিয়ে দিয়েছে, দারুণ রেজাল্ট করেছে। জানি না কি মনোভাব থেকে এই সকল কাজগুলো করছে, তো সবই খেলা, সবই মার্কেটিং এর একটা স্ট্র্যাটেজি। যাই হোক, এসব থেকে তোমরা দূরে থাকো। যদি কারুর ড্রপ নেওয়ার থাকে তাহলে নিজের এবিলিটি বুঝে ড্রপ নাও। এই রকম সাতশো কুড়ি সাতশো কুড়ি দেখে ওইটাতে ভেসে গিয়ে তুমি ড্রপ নিয়ে নাও না। অনেকে মোটিভেট করবে, অনেকে ইন্সপায়ার করবে, কিন্তু আলটিমেট পরিশ্রম তোমাকেই করতে হয়। র্যাঙ্ক না করলে, হুম রেজাল্ট ভালো না করতে পারলে, সেই হার্ডওয়ার্ক না করতে পারলে কেউ কিন্তু তখন সিম্প্যাথি দিতে আসবে না যে বাবু তুমি র্যাঙ্ক করতে পারোনি, নাও এই তোমাকে একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ দিয়ে দেওয়া হলো, তুমি এত কষ্ট করেছো, তুমি আমাদের ইনস্টিটিউশনে ভর্তি হয়েছিলে, তোমাকে এই একটা র্যাঙ্ক দিয়ে দেওয়া হলো। এরকম কেউ করতে আসবে না। সব কিন্তু ওই স্টুডেন্টকে ঢোকানো সবই হচ্ছে মার্কেটিং এর একটা স্ট্র্যাটেজি। তো আমার মনে হয় এই কথাগুলো তোমাদের বলা উচিত ছিল, তাই তোমাদের সঙ্গে এই কথাগুলো বললাম। সবাই ভালো থাকো, সাবধানে থাকো, আর চিন্তা করো না, যা হবে ভালোর জন্যই হবে। নিজের উপরে ভরসা রাখো, নিজের উপর কনফিডেন্স রাখো। যদি এবছর না হয় তাহলে নিশ্চয়ই পরের বছর আবার হবে, কারণ ছশোর উপরে নাম্বার পেয়েছো মানে তোমার মধ্যে ওই এবিলিটি আছে, এটা তো আমি শিওর। এর পরের বার আরো বাড়বে, এর থেকে কম কিন্তু হবে না। সো নিজের উপরে ভরসা রাখো, নিজের উপরে কনফিডেন্স রাখো, হাল ছেড়ো না।